আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিছেন সূরা তাওবার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাদিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। যদি কেউ আল্লাহর সাথে, আল্লাহর আয়াতের সাথে, আল্লাহর রাসূলের সাথে কোন বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা করে, আল্লাহ বলেন কোন ওজর নাই, ঈমান আনার পরে তুমি কাফের হয়ে গেছো।
নাউজুবিল্লাহ।
আমার রাসূলের কোন সহিহ হাদিস পাওয়ার পরে এই কথা বলার এখতিয়ার নাই যে আমাদের অমুক হুজুর তো এরকম বলছে, তাইলে রাসূলের সামনে অমুক হুজুরের দাঁড় করাই দিলেন, এটা রাসূলের শানে বেয়াদবি।
বেয়াদবি।
আল্লাহ রসুলের সাথে আদব রক্ষা করা ফরজ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস পাওয়ার পরে আমার সমস্ত ইমাম, সমস্ত মত সব বাদ দিয়ে রাসূলের হাদিসের সামনে আত্মসমর্পণ করা লাগবে।
ঠিক।
এটা হলো কার সাথে আদব?
রাসূলের সাথে
আল্লাহ রসুলের সাথে আদব। এক মুসলিম আরেক মুসলিমের সাথেও আদাব রক্ষা করতে হয়।
সালাম।
এক মুসলমান আরেক মুসলমানের সাথে কি করতে হবে? আল্লাহর সাথে যেমন আদব রক্ষা করা লাগবে ফরজ, রাসূলের সাথে আদব রক্ষা করা যেমন ফরজ, এক মুসলিম আরেক মুসলিমের সাথে আদব রক্ষা করাও ফরজ। আদবের সাথে দুনিয়াতে আমাকে আপনাকে এক মুসলিম আরেক মুসলিমের সাথে জীবন যাপন করতে হবে। আদবের নমুনা কি? আদাবের নমুনা, এক মুসলিমের সাথে রাস্তায় দেখা হয়েছে আপনার সাথে, তখন কি করতে হবে?
সালাম।
সালাম দিতে হবে। এটা হলো প্রথম আদাব। এক মুসলিম আরেক মুসলিমকে দেখা হবে, তখন তাকে সালাম দিতে হবে। সালাম নেওয়া না, জবাব নেওয়া না, আদব হলো সালাম দেওয়া।
দেওয়া, দেওয়া,
কিন্তু আমরা মুরব্বীরা বসে থাকি সালামের জবাব নেওয়ার জন্য, মানে আসসালামু আলাইকুম বলার জন্য রেডি না, রেডি হলো কি বলার জন্য?
ঠিক। সালাম নেওয়ার জন্য
ওয়ালাইকুম আসসালাম বলার জন্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদর্শ হলো কি? এক মুসলিম আরেক মুসলিমের সাথে দেখা হলেই সালাম।
দেওয়া সালাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লা তাদখুলুনাল হাত্তা তুমিনু, তোমাদের একজন মানুষও জান্নাতে যেতে পারবা না যতক্ষণ পর্যন্ত না ঈমান আনবা। ঈমান নাই জান্নাত নাই, ঈমান আছে জান্নাত আছে। তাহলে ঈমান ছাড়া তোমাদের কেউ জান্নাতে ঢোকার পারমিশন নাই। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান নাই যতক্ষণ পর্যন্ত না এক মুসলিম আরেক মুসলিমের মহব্বত না করো। এক মুসলিম আরেক মুসলিমকে মহব্বত না করলে ঈমান নাই। কারণ পৃথিবীর সমস্ত মুসলিম হলো একটা শরীরের মতো। সারা পৃথিবীর যত মুসলিম আছে, যত মুসলমান আছে, সব মুসলিম মিলে একটা শরীরের মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ। পৃথিবীর সমস্ত মুসলিম, সমস্ত মুমিন ভালোবাসার ক্ষেত্রে, সহানুভূতির ক্ষেত্রে, একজন আরেকজনকে সহযোগিতা করার ক্ষেত্রে একটা শরীরের অঙ্গের, একটা শরীরের মতো। ইজাস্তাকা মিনহু উদবুন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীরের একটা অঙ্গে যেমন ব্যথা পাইলে, পায়ের নিচে ব্যথা পাইছে, আঙ্গুল একটার মাথায় ব্যথা পাইছে, এই ব্যথার কারণে পুরা শরীর ব্যথিত হয়। দেখা যায় আরেক জায়গার একটা অঙ্গ ব্যথা পাইছে, চোখে ঘুম আসে না, চোখ এই ব্যথায় অংশগ্রহণ করে, চোখ এই ব্যথায় ব্যথিত, মাথাও এই ব্যথায় ব্যথিত। কেউ বলে না যে পায়ে ব্যথা পাইছে আমার অসুবিধা কি, পায়ে ব্যথা পাইছে পা থাক। মাথায় বলে না যে আমি তো ভালো আছি, পায়ে না ব্যথা পাইছে। হাত বলে না পায়ে ব্যথা পাইছে আমার হাতের অসুবিধা কি। অর্থাৎ এক জায়গায় একটা ব্যথা পাইলে পুরো শরীর সেই ব্যথায় অংশগ্রহণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা মুসলিমেরা সবাই হলো এরকম একটা শরীরের মতো। পৃথিবীর যে কোনো এক জায়গায়, আল্লাহর জমিনে কোনো এক জায়গায় যদি একজন মুসলিম ব্যথিত হয়, আক্রান্ত হয়, জুলুমের শিকার হয়, সারা পৃথিবীর সকল মুসলমান তার এই ব্যথায় ব্যথিত হয়। যদি ব্যথিত না হয়, বুঝতে হবে এই লোকের ভিতরে ঈমান নাই। আরেক মুসলিমের প্রতি আমার মহব্বত নাই, তার অর্থ হলো আমার ভিতরে ঈমানও নাই। লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম বাইনাকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা জিনিস শিখাই দিব না, দেখাই দিব না, যেটা করলে তোমাদের মধ্যে মহব্বত বেড়ে যাইব, ভালোবাসা বেড়ে যাইব? সেটা হলো আফসুস সালামা বাইনাকুম, যখন তোমাদের একজন আরেকজনের সাথে দেখা হবে বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করো। সুবহানাল্লাহ। এটা হলো এক মুসলিম আরেক মুসলিমের প্রতি আদাব, আদব রক্ষা করা, দেখা হবে সালাম দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে সালাম দিতেন। স্ত্রীরা সালাম দিব, রাসূল জবাব দিবেন, এই আশায় বসেই থাকেন না।
থাকেন না,
আল্লাহ রাসূল আগে সালাম দিতেন, ছেলে মেয়েদেরকে আগে সালাম দিতেন, সাহাবীদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সালাম দিতেন, এবং শিশুদেরকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সালাম দিতেন। তাহলে আগে সালাম দেওয়া এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাত। আর এই সুন্নতের যত প্রচার প্রসার হবে তত মুসলিমের মধ্যে মহব্বত বৃদ্ধি পাবে। আজকে দেখবেন সালাম কমে গেছে, সালাম দেওয়া। রাস্তাঘাটে হাঁটলে আগে যেরকম সালাম শোনা যাইত, একজন আরেকজনকে সালাম দিত, এখন কিন্তু সালাম অনেক কমে গেছে।
কমে গেছে,
সালাম দেওয়ার আগে একজন আরেকজনের টুপির দিকে দেখে, আমার টুপি আর ওনার টুপি মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে সালাম দেওয়া যাবে, যদি টুপিয়ে টুপিয়ে মিল না থাকে, জুব্বায় জুব্বায় পাঞ্জাবিয়ে পাঞ্জাবিয়ে মিল না থাকে, তাহলে আর সালাম দেওয়ার সুযোগ নেই। দেখবেন টুপির দিকে তাকায় তাকায় সালাম দেয়, টুপির ডিজাইনে মিলছে, বাস আপনাকে সালাম দেওয়া যাবে। টুপির ডিজাইনে মিলে নাই, সালাম নাই।
সালাম নাই,
এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল ইসলামে খায়রুন, ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচাইতে কল্যাণকর, সবচাইতে উত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুতিউমুত তুআম, তুমি খালি মানুষকে খাওয়াইবা। ইসলামের মধ্যে উত্তম হলো মানুষকে কি করা?
খাওয়াও
খাওয়ানি, খালি খাওয়াইবা। ধনী গরিব কিছু দেখার দরকার নেই, খালি খাওয়াইতে থাকো, যাকে পাও তাকে খাওয়াও, এটা ইসলামের শিক্ষা।
খাওয়াও,
আরেকটা হলো তাকরিউস সালাম আলা মান আরিফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো আর যাকে না চিনো উভয়কে খালি পাইলেই, মুসলিম পাইলেই সালাম দাও, পাইলেই খালি সালাম দাও।
ঠিক।
চিনে চিনে মুখ চিনে চিনে টুপি দেখে দেখে সালাম দেওয়া না।
তুমি বুঝতে পারতেছো উনি মুসলিম, ইমানদার। তো ইমানদার পাইলে দেখলেই তোমার কাজ হলো উনি আমার দলের কি দলের না, এটা মূল বিষয় না। ওনার টুপি আমার টুপি, ওনার তরিকা আমার তরিকায় মিল আছে কিনা এটা মূল বিষয় না। উনি একজন কালেমাওয়ালা মুসলিম, একজন ইমানদার, আমি চিনি উনি মুসলমান, আমার কাজ হলো দেখা হলে সালাম দেওয়া। দেখবেন এই সালাম মানুষের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেয়। কোন লোক যদি আপনাকে পছন্দ না করে, ভিতরে হিংসা করে, আপনি খালি দেখলেই সালাম দিবেন, দেখলেই সালাম দিবেন, দেখবেন এর হিংসা দূর হয়ে যাবে, হিংসা চলে যাবে। এরপরে এই সালাম মানুষের পরস্পরে মহব্বত সৃষ্টি করে, সংযোগ স্থাপন করে। এই সালামের আরো অনেক অনেক উপকারিতা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালামের প্রচার প্রসার প্রচলনের প্রতি উম্মতকে বেশি গুরুত্ব দিয়েছেন এবং জান্নাতের ভিতরেও একজন আরেকজনের সাথে দেখা হবে আর একজন আরেকজনকে শুধু সালাম দিবে। সুবহানাল্লাহ। মসজিদে ঢুকবেন, কি দোয়া পড়ে ঢুকবেন বলেন তো দেখি? মসজিদে কি দোয়া পড়েন আপনারা? না, এর আগে আরো দোয়া আছে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, আল্লাহুম্মা ইগফির লি যুনুবি, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম। এটা হলো মসজিদে ঢোকার দোয়া। এই মসজিদে ঢোকার দোয়ার মধ্যে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ এবং সালাম দিয়ে মসজিদে ঢোকা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে কি ঢুকতে হয়? মসজিদে ঢুকতে হয়। আবার যখন মসজিদ থেকে বের হইবেন তখনও সালাম, বের হওয়ার সময়ও বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, অথবা আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা ফাদলিক। তাহলে ঢুকতেও সালাম, বাইরেতেও।
আবার মসজিদের ভিতরেও শতবার সালাত শেষ হবে, প্রত্যেক সালাতের শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুরা মসজিদের ভিতরে শুধু সালাম আর সালাম, সালাম আর সালাম। যত ইমানদার মসজিদে ঢুকছে সব ইমানদার কি দিল? খালি সালাম আর সালাম, সালাম আর সালাম। পুরা মসজিদটা সালাম আর নিরাপত্তা শান্তিতে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঘরে ঢুকবেন, যতবার ঘরে ঢুকবেন প্রতিবারে ঘরে ঢোকার সময় সালাম। ঘরে ঢোকার সময় ঘরে যারা আছে এদেরকে কি করতে হবে? সালাম দিয়ে ঢুকতে হবে। ঘরে যদি মানুষ না থাকে তবুও সালাম দিতে হবে, কারণ ইমানদারের ঘরের ভিতরে মানুষ না থাকলেও আল্লাহর রহমতের ফেরেশতারা আছেন। রহমতের ফেরেশতা দিয়ে ঘর ভরপুর, ফেরেশতাদেরকেও সালাম দিতে হবে। এখন ঘরের ভিতরে কি খালি ফেরেশতা থাকে, শয়তান থাকে না? যে থাকে। শয়তানও তার দলবল নিয়ে ঘরে ঢুকে। ঘরে ঢুকে সুন্দর করে আরামে প্রথমে শয়তান ঢুকে পুরা ঘরে একটা সুন্দর করে সব সাজাই নে, যতগুলা রুম আছে প্রত্যেক রুমে রুমে ডিউটি ভাগ করে দেয়। সে তার অনুসারীদেরকে নিয়ে ঘরে ঢুকে, ঢুকে দেখে ঘরে রুম কয়টা, কোনখান দিয়ে কি আছে না আছে, বাথরুম কয়টা। প্রথম প্রত্যেক বাথরুমে বাথরুমে সেট করে। এজন্য বাথরুমে ঢোকার সময় কি পড়তে হয়? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ওই বাথরুমের ভিতরে খুবুস আর খাবাইস, পুরুষও থাকে মহিলাও থাকে। খুবুস হলো পুরুষ, খাবিসের বহুবচন খুবুস, আর খাবাইস হলো মহিলা। তাহলে ওই বাথরুমের ভিতরে প্রথমে শয়তান সবগুলা বাথরুমে তার লোকজন সেট করে। এরপরে যতগুলা রুম আছে প্রত্যেক রুমে রুমে সেট করে, যেখানে যেখানে তার লোক দরকার ওই জায়গায় সে সেট করে। সেট করে ঘরে বসে রয়েছে। বসে থাকার পরে কতক্ষণ পরে দেখে ওই ঘরের লোকেরা যখন ঘরের ভিতরে ঢুকে, ঢোকার সময় সবাই খালি কথা বলে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, খালি সালাম দিয়ে দিয়ে আল্লাহর জিকিরের সাথে ঘরে ঢুকে। তখন শয়তানের লিডার যিনি থাকে ওই লিডার উঠে বলে, লা মাবিতা লাকুম, কম মনে হয় সুবিধা মনে হইতেছে না, যে ঘরে আসছি সুবিধা নাই। লা মাবিতা লাকুম, এই ঘরে মনে হয় রাত্রে থাকা যাবে না, এই ঘরে থাকা কষ্টদায়ক হয়ে যাইব, এই ঘরে সুবিধা হবে না। তো অনুসারীরা কয়, তো তাড়াহুড়ো করিয়েন না, আর একটু অপেক্ষা করেন, এত তাড়াতাড়ি বাইরে হওয়ার দরকার নাই, আরো একটু দেখি আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতক্ষণ পরে এরা খাইতে বসছে। এই ঘরের লোকেরা যখন খাইতে বসছে, খাওয়ার শুরুতে খালি বলে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। শয়তান কয়, লিডার কয়, আমি না তোমাদেরকে বলছিলাম লা মাবিতা লাকুম ওয়ালা আশা লাকুম, এই ঘরে যেমন থাকার জায়গা নাই, এই ঘরে খানা পিনাও নাই। মিয়া এখানে থাকলে বাতেও মরতে হইব, শীতেও মরতে হইব। হে, যে ঘরে আসছো এই ঘরের লোকেরা খালি বিসমিল্লাহ বলে খাওয়ার সময়, খাওয়ার সময় বিসমিল্লাহ বললে আমরা তো আর ওই খানা অংশগ্রহণ করতে পারি না, তাহলে খানা পাইবা কই? এই ঘরে কোনো খানার ব্যবস্থা আবার এই ঘরের লোকেরা আল্লাহর জিকির করে, যে ঘরে আল্লাহর জিকিরের সাথে মানুষগুলো ঢুকে ওই ঘরেও রাত্রি যাপন করলে সুবিধা হবে না।
নাই।
সকালবেলায় ঘুম থেকে উঠার পরে ওই ঘরের মানুষগুলা আল্লাহর কোরআন নিয়ে বসে গেছে, কোরআনে কারিমের তেলাওয়াত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা ইয়ানফিরুশ শাইতানু মিনাল বাইত। যেই ঘরে সূরা আল বাকারার তেলাওয়াত হয়, শয়তান ওই ঘরের থেকে জনমের জন্য শয়তান পালাই যায়। তাহলে সকালবেলায় আপনি একবারে পুরা ঘর ঝাড়ু দেওয়ার আগে শয়তান পরিষ্কার করে ফেলান। কি আমরা কি করি, ওই ঝাড়ু দিই ময়লা আবর্জনা ফালাই, কিন্তু শয়তানের নিরাপদে বসায় রেখেছি ঘরে। কিন্তু ঘরের ময়লা পরিষ্কার করার আগে শয়তান পরিষ্কার করা জরুরি। যেই ঘরে শয়তান বসে থাকবে ওই ঘরের ভিতরে শয়তানের বাদ্যযন্ত্র সাউতুল মাজামির গান বাজনা ঢুকবে। গান বাজনার আরেক নাম মাজামির শয়তান, এটা শয়তানের বাদ্যযন্ত্র, এটা সাউতুল শয়তান। গান বাজনার আরেক নাম শয়তানের আওয়াজ। ইবলিস যখন আল্লাহ পাক ইবলিসকে ইবলিস করে দিলেন, বের করে দিলেন, বের করে দেওয়ার সময় সে আল্লাহকে আবার চ্যালেঞ্জ দিছে যে তোমার বান্দারা কেমনে জান্নাতে যায়, কেমনে, এগুলো আমি দেখে নিব। আল্লাহ পাক বলছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআ মিনহুম বিসাউতিক, ও ইবলিস যাও, তুমি বিতাড়িত হয়ে বের হয়ে যাও, তুমি যাদেরকে পারো তোমার আওয়াজ দিয়ে তাদেরকে তোমার অনুসারী বানাই নিও। আল্লাহ পাক শব্দটা বলছেন বিসাউতিকা, ওয়াস্তাফজিজ মিনহুম ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা, তোমার আওয়াজ দিয়ে যাদেরকে পারো তুমি তোমার অনুসারী বানাই নাও। তো শয়তানের আওয়াজ কোনটা? সকল মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে লিখছেন সাউতুকা মানে মাজামির, আল গিনা ওয়াল মাজাম, গান বাজনা। গান বাজনা এটা শয়তানের বাদ্যযন্ত্র, এটা শয়তানের আওয়াজ। যেই ঘরের মধ্যে শয়তান অবস্থান করে ওই ঘরের লোকেরা টেলিভিশনে, মোবাইলে, বিভিন্ন মাধ্যমে শুধু গান বাজনা শুনে। ওই ঘরের মানুষগুলা ছবি দেখে, সিনেমা দেখে, বিভিন্ন নাটক দেখে, বিভিন্ন অশ্লীল ভিডিও দেখে। ওই ঘরের মধ্যে শয়তানি যত কাজ আছে সব কাজ চলতে থাকে। এই কারণে ঘরকে শয়তান মুক্ত করতে হয়। ইমানদারের ঘর হবে শয়তান মুক্ত, ইবলিস মুক্ত। তাহলে আমরা যে বিষয়টা বলছিলাম, দেখেন ঘরে ঢুকার সময় সালাম দিয়ে দিয়ে ঢুকলে শয়তান নিরাশ হয়ে যায়, কয় না এই ঘরে থাকা সুবিধা না। তাহলে সালামের কত উপকারিতা। এজন্য এক মুসলিম আর এক মুসলিমকে আদব রক্ষা করতে হলে কি দিতে হবে? আগের জামানায় দেখতেন এই যে মুরব্বীরা রাস্তা দিয়ে যাইতেছে, একটা ছেলে সালাম দেয় নাই, তখন খবর লইতো ছেলে এটা কার রে, কয়টা অমুকের ছেলে, তো ছেলেটা বেয়াদবে না, আমার সালাম দেয় নাই, কইতো না? এখন তো বেয়াদব সবগুলাই, একটা সালাম দেয় না। আগে একটা দুটো যদি সালাম না দিত তাহলে খবর নিত এটা কার ছেলে, এটা বেয়াদব হয়ে গেছে। তাহলে এক মুসলিম আর এক মুসলিমকে সালাম দেওয়া এটা হলো আদাব। খালি সালাম না, এখন এক মুসলিম আরেক মুসলিমকে দেখলে মুখটা কেমন যেন বাঁকা করে রাখে, রাগ করে রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলিম আরেক মুসলিমের সাথে দেখা হইলে শুধু একটু মুস্কি হাসি দিবে, চেহারাটাকে একটু উজ্জ্বল করে দিবে, এটার দ্বারাও আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এক মুসলিমের দেখছেন, আপনি খালি একটা হাসি দিচ্ছেন, আপনি এখনো সালামও দেন নাই, মোসাফাও করেন নাই, খালি একটু চেহারাটা প্রফুল্ল করছেন, হাসি দিছেন। এই বাশাশাতুল ওয়াজ মানে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে একজন মুসলিমের সামনে যাবেন, এটার দ্বারাও আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনাহ মাফ করবেন, আমলনামার মধ্যে আল্লাহ পাক সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ।
এটাও আরেক মুসলিমের প্রতি আদাব। আপনার বিপদে আপদে দুঃখে কষ্টে যত মুসিবতে থাকেন না কেন, আরেকজন মুসলিমকে যখন দেখব তখন তার সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথা বলবো, এটা আরেক মুসলিমের প্রতি আদাব।